প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ানের বাংলা বিষয়। তো এই বাংলা বিষয় থেকে তোমাদের ভাষার অংশ, যেটা তোমাদের দ্বিতীয় একটি বই রয়েছে, দেখো যে বাংলা ভাষা ও সংস্কৃতি। তো তোমাদের এই ভাষা আলোচনা করব, যেখানে ভাষার মধ্যে তোমরা কিন্তু কতগুলো পার্ট পাবে। সেই পার্টগুলো প্রথমে আমি তোমাদের একটু বলে দিই, তাহলে তোমাদের পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার হবে। যেমন বিশ্বের ভাষা ও পরিবার, এটা প্রথম অধ্যায়। ভারতের ভাষা ও পরিবার, বাংলা ভাষা দ্বিতীয় অধ্যায়। আর হচ্ছে ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা। তো এই বাংলা ভাষার বৈচিত্র্য যেটা তৃতীয় অধ্যায়, এখান থেকে আলোচনা করব। এটা পার্ট 1 আগে আলোচনা করে দিয়েছি, যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো অথবা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো এখান থেকে এবার আলোচনা করব তোমাদের কয়েকটা প্রশ্ন। তো আগের পর্বটি যারা দেখেছো তারা খুব সহজে এটা কিন্তু বুঝতে পারবে এবং অ্যান্সারও তোমরা হয়তো কয়েকটা করতে পারবে। তো আমি এগুলো আলোচনা করছি, দেখো তোমরা একবার দেখে নাও। যেমন প্রথম যে প্রশ্নটি রেখেছি হচ্ছে বাঙালি উপভাষার হ্রস্বই বা হ্রস্বউ তার পূর্ববর্তী ব্যঞ্জনের পূর্বে সরে আসে বা পূর্বে বসে। তো এই যে প্রক্রিয়া, এটাকে বলা হচ্ছে কিন্তু অপিনিহিতি। আজি থেকে আইজ, অথবা দিল কোরিয়া থেকে কইরা, এটা কোন উপভাষার নিদর্শন? এটা কিন্তু বঙ্গালী, ঠিক আছে। বঙ্গালী উপভাষা এরকম কইরা, আইজ, মানে এরকমভাবে শব্দগুলো ইউজ করা হয়। নেক্সট, বাক্য থেকে বাক্য, এক্ষেত্রে এই যে হর্ষই, এই হর্ষইকারের আগমন, আগম মানে আগম, আগমন লক্ষণীয় কোন উপভাষায়? সেটা বঙ্গালী উপভাষায়। নাসিক্য ব্যঞ্জন ধ্বনি, হ্যাঁ, এগুলো লুপ্ত হয় না কোন উপভাষায়? যেমন হচ্ছে কোন উপভাষায় লুপ্ত হয় না? সেটা বঙ্গালী উপভাষায়। বঙ্গালী উপভাষায় অন্যতম ধ্বনিতাত্ত্বিক যে বৈশিষ্ট্য, এটা আমি আগেও আলোচনা করেছি, এ এর উচ্চারণটা এ এর উচ্চারণের মতো হবে, আর ঔ এবং হর্ষৌ রূপে উচ্চারণের প্রবণতাটা দেখা যাবে। রুদ্ধদ্বার দ্বারা পথচালিত অন্তর্মুখী ধ্বনির প্রয়োগ লক্ষ্য করা যায় কোন উপভাষায়? সেটাও বঙ্গালী উপভাষা। আচ্ছা, আরেকটা উপভাষা মানে বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য যদি বলে, তখন হচ্ছে চ ছ জ, এই যে ধ্বনিগুলো, হ্যাঁ, এটা হচ্ছে উষ্ম ধ্বনি রূপে কিন্তু উচ্চারিত হয়। এবার দেখো সে থেকে হে, ঠিক আছে, বস থেকে বহ, এই যে বঙ্গালী উপভাষা, এই বৈশিষ্ট্যের ক্ষেত্রে কি হয়েছে দেখো, দন্তেশ্বরের স্থানে মানে দন্তেস্বর তালবেস্বর এই দুটো জায়গায় কিন্তু হটা উচ্চারিত হয়।
একমাত্র বঙ্গালী উপভাষার ক্ষেত্রেই এটা প্রযোজ্য, যে সে, হে, বসো, বহ এরকম হয়ে যাবে, ঠিক আছে। আর বঙ্গালী উপভাষায় শব্দের আদিতে মানে শব্দের যে আগে হ স্থানে কি উচ্চারণ হয় জানো? হয়ের স্থানে উচ্চারিত হবে অ। এগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে, পড়তে হবে, কারণ ভাষা, এই ভাষা পাঠ থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় 10 নম্বর রয়েছে, ঠিক আছে, এই ভাষা পাঠ থেকে। আচ্ছা, নেক্সট দেখো রয়েছে কি যে বাড়ি থেকে বাড়ি, দেখো দুটো বানানটা কিন্তু আলাদা, একটা ডয় শূন্য র, একটা বয় শূন্য র। তো এই যে তাড়িত ধ্বনি র, এখানে একটা প্রশ্ন পেয়ে গেলে তাড়িত ধ্বনি কী হবে? র। তো কোন রূপে উচ্চারিত হয়? এটা কিন্তু বঙ্গালী উপভাষায়। আমারে দাও, এটাও বঙ্গালী ভাষার নিদর্শন, আমারে দাও। রাঢ়ী উপভাষায় ক্রিয়ারূপ সাধারণ বর্তমান, বাঙালিতে সেটা কি ঘটমান অর্থে ব্যবহৃত হয়। আর বঙ্গালী উপভাষার যে যৌগিক ক্রিয়া, এটা গঠিত হয় অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে। বঙ্গালী উপভাষায় উত্তম পুরুষের সাধারণ ও ভবিষ্যৎকালের যে বিভক্তি সেটা উম ও আরেকটা কি হচ্ছে ম, ঠিক আছে। এই ওটা কিছু না, মানে আলাদা করার জন্য আর কি দেওয়া, উম আর হচ্ছে ম। এবার হচ্ছে দেখো কোথায় কোন ভাষা প্রচলিত, এটা আগের দিন পুরো ডিটেলসে তোমাদেরকে আমি আলোচনা করেছি। তো এখানে আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো আরেকবার। এখানে বলছে যে জলপাইগুড়ি আর কোচবিহার জেলা, তো এই জলপাইগুড়ি আর কোচবিহার জেলায় প্রচলিত কোন উপভাষাটি? উত্তর করবে কি? এখানে উত্তর করো কামরূপি উপভাষা। শব্দের প্রথমে ওকার অকার রূপে উচ্চারিত হয়, সেটা হচ্ছে ঝাড়খন্ডি উপভাষার ক্ষেত্রে অকার ওকার হয়ে যাবে অকার। আচ্ছা, নেক্সট, কামরূপি উপভাষা প্রচলিত আছে কোথায়? উত্তর পূর্ববঙ্গে। এখানে কিন্তু কামরূপী ভাষা রয়েছে, বা যেটা বলতে পারো জলপাইগুড়ি, কোচবিহার, আসামের কাছাড়, এই সমস্ত জায়গায়। তো এগুলো কিন্তু উত্তর পূর্ববঙ্গের মধ্যেই পড়ে। এখানে কিন্তু শুধু জায়গার নাম দেয়া নেই, মানে কোন সাইডটা সেটা দেয়া রয়েছে। আর কামরূপী উপভাষার আরেকটা নাম যেটা মনে রাখবে রাজবংশী। এটা তোমরা বইতেও পাবে, তোমাদের যে ভাষা বইটা রয়েছে তো ওখানে 64 নম্বর পাতায় দেখবে দ্বিতীয় প্যারায় রয়েছে মাঝ বরাবর। ওখানে কিন্তু রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী সমস্ত ভাষাগুলো দেওয়া রয়েছে, কোথায় কোথায় প্রচলিত তাও পাবে তোমরা। নেক্সট, যে আঞ্চলিক উপভাষায় নেতিবাচক অব্যয় সমাপিকা ক্রিয়াপদের আগে বসে সেটা হচ্ছে ঝাড়খণ্ডী। আর কামরূপী উপভাষার সঙ্গে সাদৃশ্য দেখা যায় একমাত্র বঙ্গালী উপভাষার। কামরূপী আর রাজবংশী, কামরূপী বা রাজবংশী দুটো কিন্তু সেমই। হ্যাঁ, তো এটার সাথে বাঙালি ভাষার অনেকটা মিল রয়েছে, মানে প্রায় একই রকমই দেখবে টান।
আচ্ছা, শব্দের আদিতে অ আ হয়ে যায়, এটা কামরূপি উপভাষা। আর কামরূপীর অপর নাম কি বললাম? রাজবংশী। ও এর উচ্চারণ হ্রস্ব এর হচ্ছে ও এর হ্রস্ব উচ্চারণ প্রবণতা দেখা যায়, মানে ও এর উচ্চারণ কি হয়ে যাবে? হ্রস্ব এর মতো হয়ে যাবে, সেটা হচ্ছে কামরূপীতে। কামরূপী উপভাষার গৌণকর্ম ও সম্প্রদান কারকে বিভক্তি হচ্ছে ক, ক বিভক্তি হয়। আচ্ছা, কামরূপী উপভাষায় উত্তম পুরুষের এক বচনে কী কী সর্বনাম? এখানে হচ্ছে মুই, হাম, এরকম, ঠিক আছে। পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলে প্রচলিত আঞ্চলিক উপভাষা সেটা হচ্ছে ঝাড়খণ্ড। তো এই যে ঝাড়খণ্ডী, সরি ঝাড়খণ্ডী, তো এই যে ঝাড়খণ্ডী ভাষা উপভাষা, এটা কিন্তু তোমাদের প্রচলিত হচ্ছে পশ্চিমবাংলার পশ্চিম প্রান্তের, এটা তো প্রশ্নেই দেওয়া রয়েছে। যেমন হচ্ছে ঝাড়খণ্ডের মানভূম, সিংভূম, হ্যাঁ, বা ঝাড়খণ্ড সংলগ্ন যে পুরুলিয়া, এই সব জায়গাগুলোতে, বা দক্ষিণ পশ্চিম বাঁকুড়া, হ্যাঁ, দক্ষিণ পশ্চিম মেদিনীপুর, এই জায়গাগুলোতে কিন্তু এই ঝাড়খণ্ডি উপভাষার প্রচলন রয়েছে, ঠিক আছে। নেক্সট, ঝাড়খণ্ডি উপভাষায় কী হয়? অনুনাসিকতার প্রাচুর্য কিন্তু লক্ষ্য করা যায়। পুরুলিয়া, মেদিনীপুর, দক্ষিণ পশ্চিম অংশে কোন উপভাষা? দেখো এক্ষুনি আলোচনা করলাম, ঝাড়খণ্ডী। আর ঝাড়খণ্ডি উপভাষার নামকরণ করেছেন ডক্টর সুকুমার সেন, ইনি কিন্তু এই ঝাড়খণ্ডি উপভাষার নামকরণ করেছেন। মানভূম, সিংভূম, ধলভূম প্রভৃতি অঞ্চল প্রচলিত উপভাষা ঝাড়খণ্ডী। দেখো এগুলোই তো বললাম এক্ষুনি। অল্পপ্রাণধ্বনি মহাপ্রাণধ্বনিতে উচ্চারিত হয় কোন উপভাষায়? ঝাড়খণ্ডী। আচ্ছা, শব্দের আদিতে মানে আগে শ্বাসাঘাতের ফলে দ্বিত্ব ব্যঞ্জনের প্রয়োগ ঘটে। যেমন দুইটা তো হয়ে যাচ্ছে কি দুটা, বড় বড্ড, এটা দেখা যায় কোথায়? এই ঝাড়খণ্ডি উপভাষার ক্ষেত্রে। লোক থেকে লক, চোর থেকে চর, তো কোন উপভাষায়? ঝাড়খণ্ডী। জলকে চল নিমিত্তকারকে চতুর্থ বিভক্তির ব্যবহার দেখা যায়, এটা হচ্ছে ঝাড়খণ্ডি উপভাষার ক্ষেত্রে। আর নামধাতুর যে ব্যবহার, ব্যাপক ব্যবহার দেখা যায় ঝাড়খণ্ডি উপভাষায়। আর ঝাড়খণ্ডি উপভাষায় নেতিবাচক বাক্যে নয় অর্থক অব্যয় বসে কোথায়? সেটা সমাপিকা ক্রিয়ার আগে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা ভালো করে এটা রেডি করে রাখবে। একই উপভাষা যখন সমগ্র উপভাষা অঞ্চলে মান্যতা পায় তখন তাকে বলে মান্য ভাষা। আর কলকাতা হুগলি নদীর সন্নিহিত অঞ্চলে উপভাষা হচ্ছে মান্য উপভাষা, ঠিক আছে। কলকাতা ও হুগলি নদীর সন্নিহিত অঞ্চল বা লাগোয়া যে অঞ্চলগুলো রয়েছে সেখানে।
ওকে, আচ্ছা, আর রাঢ়ী যে উপভাষা রয়েছে সেটা কিন্তু ভাগীরথী হুগলি নদীর আশেপাশে ব্যবহৃত বাংলা, এগুলো রয়েছে। আর বঙ্গালী বলতে কি সাধারণত বাংলাদেশ, তো যে ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোর, চট্টগ্রাম এই সমস্ত জায়গাগুলোতে রয়েছে। যেসব কারণে কোনো ভাষা মান্য হওয়ার যোগ্যতা পায় তার একটা হচ্ছে ঐতিহাসিক। আর 19 শতকে লিখিত ভাষা কিন্তু সাধু ভাষা ছিল। সাধু ভাষার রূপ গড়ে তোলে কে? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। আর প্রথম ব্যবহার করেন হচ্ছে রামমোহন রায় এই সাধু ভাষা শব্দটি। বেদান্ত গ্রন্থ এর লেখক হচ্ছে রামমোহন রায়। বেদান্ত গ্রন্থ লেখক হচ্ছে রামমোহন রায়, ঠিক আছে। নেক্সট, আলালের ঘরের দুলাল, প্যারিচাঁদ মিত্র। এটা তোমরা 66 পাতায় পাবে। দেখো ওখানে রয়েছে, যে বড় প্যারাটা রয়েছে ওখানেই পাবে 4 নম্বর লাইনে। হ্যাঁ, আলালের ঘরের দুলাল গ্রন্থের লেখক হচ্ছে প্যারিচাঁদ মিত্র। আর হুতুম প্যাঁচার নকশা হচ্ছে কালীপ্রসন্ন সিংহ, ওর পরেই রয়েছে, তোমরা বইতেই পেয়ে যাবে এটা। এটা হচ্ছে চলিত রীতির উজ্জ্বলতম ব্যতিক্রম, ঠিক আছে। আর এরপরে রয়েছে রবীন্দ্রনাথ, প্রমথ চৌধুরী, আর তার হচ্ছে সবুজপত্র, প্রমথ চৌধুরী। আচ্ছা, নেক্সট, কোন পত্রিকাকে কেন্দ্র করে চলিত ভাষা সাহিত্যের অঙ্গনে স্থান করে নেয়? এই যে এক্ষুনি বললাম, দেখো সবুজপত্র পত্রিকা। নেক্সট, চলিত ভাষায় সমাস ব্যবহারের প্রবণতা কিন্তু কম, ঠিক আছে। সাধু আর চলিত ভাষায় কি বললাম যে চলিত ভাষায় সমাস ব্যবহারের প্রবণতাটা কম। আচ্ছা, নেক্সট, তৎসম এবং সংস্কৃত শব্দের প্রাধান্য রয়েছে এমন যে ভাষারীতি সেটা হচ্ছে সাধু। কি কথা তাহার সাথে, তো তার সাথে উক্তিটির বক্তা হচ্ছে জীবনানন্দ দাশ। কোনো লেখায় বা বলায় যদি নিয়মিত বিরাম চিহ্ন থাকে তাহলে পাওয়া যাবে পদ্যের আমেজ। আর উপভাষা ও ভাষার পৃথকীকরণ অন্যতম যে প্রধান সূচক সেটা বোধগম্যতা। আচ্ছা, একটু আগে একটা প্রশ্ন করলাম যে কি তাহার সাথে, হ্যাঁ ওটা হচ্ছে জীবনানন্দ দাশ। তোমরা এটা 69 নম্বর পাতায় একেবারে লাস্টের দিকে পাবে। আচ্ছা, মান্য বাংলা ভাষা যে আঞ্চলিক উপভাষা নিয়ে তৈরি হয়েছে সেটা হচ্ছে রাঢ়ী। আর মান্য কথ্য ভাষা বলতে বোঝা হচ্ছে সর্বজন গ্রাহ্য উপভাষা। একটা চলিম্ব ভাষার প্রধান অবলম্বন তার কিন্তু ভাষা বৈচিত্র্য, ঠিক আছে। আর ড্যাশ উপভাষা হচ্ছে কি সমাজের নানা শ্রেণীর মধ্যে একই ভাষার স্বতন্ত্র রূপ, সেটা হচ্ছে সামাজিক। আর শ্রেণী নির্ভর সমাজ ভাষার অন্যতম নিরিখ হচ্ছে বৃত্ত। সামাজিক উপভাষা নির্ভর করে জীবিকা, শিক্ষা এবং হচ্ছে অর্থের উপর, ঠিক আছে। নেক্সট রয়েছে দেখো তোমাদের যে এক একটি উপভাষা অভ্যন্তরে ব্যক্তিবিশেষের ভাষার যে বৈচিত্র্যের জন্য সৃষ্ট আঞ্চলিক পার্থক্যকে কী বলে? এটাকে বলা হচ্ছে বিভাষা। আর বাংলা লেখ্য গদ্য ভাষাকে অবলম্বন করে স্বতন্ত্র ভাষারীতি গড়ে ওঠে কটা? দুটো। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। এই হচ্ছে তোমাদের আজকের পর্বে আলোচনা করলাম। দেখো তোমাদের পর্বটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের জন্য টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা টেলিগ্রামে যুক্ত হতে পারো, সমস্ত পর্বের আপডেটগুলো ওখানে পেয়ে যাবে। আর এছাড়া তোমরা কিন্তু কুইজেও অংশগ্রহণ করতে পারো সেখানে।